নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো, প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে খোলা মন নিয়ে দেখো, কেননা জেনারেল রিডিং যার সঙ্গে মিলবে, যেরম ভাবে মিলবে, তোমাদের সঙ্গে যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো কাজে লেগে যাবে গাইডেন্স হিসেবে। আর প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। তোমরা সঙ্গ না দিলে, সাপোর্ট না দিলে আমার চলা সম্ভব হতো না। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আর যতটা পারবে ততটা বলবো যে পজিটিভ থেকে এরমই ভাবনা চিন্তা রাখো যে তোমাদের সাথে যতটুকু মিলবে ততটুকুই নেবে। তো চলো একটু দেখে নিই আজকে যে আমার প্রশ্নটা, সেটা হচ্ছে যে সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমাদের পার্টনার সন্ধেবেলা কি ভাবছে তোমাদের নিয়ে, ইভিনিং থটস দেখে নেবো সন্ধেবেলা তোমাদের পার্টনার তোমাদের নিয়ে কি ভাবছে। ওফো, কি ভাবছে তোমাদের পার্টনার সন্ধেবেলা তোমাদের নিয়ে? অস্থির কেন এত? কার্ড কেন অস্থির এত? কি ভাবছে তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে, কি ভাবছে? যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর করে লিখছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। যাদের মনে হচ্ছে খারাপ হচ্ছে, ভালো তো কিছু হচ্ছে না, যারা মনে করছো অনেকদিন ধরে অপেক্ষা করছি তাও তো কিছু পরিবর্তন আসছে না, সব থেকে বলবো নিজেকে হিল করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেখান থেকে তোমাদের সম্পর্কের একটা ভালো দিক পাবে। এই যে মনে নেগেটিভিটি আসছে বা নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসছে, বা হয়তো তোমরা সেরকম কিছু ভাবছো, চেষ্টা করছো ভালো ভাবার, তাও কিছু না কিছু পরে খারাপ মনে আসছে, আগে এটাকে ঠিক করো। তার মানে তোমরা নিজেরাই হিল নয়, ঠিক আছে? তোমরা নিজেরা, তোমাদের কিছু না কিছু আহত জায়গা আছে যেখান থেকে তোমরা এগুলো নেগেটিভিটি গুলো উৎপন্ন হচ্ছে এবং সেগুলো ছড়াচ্ছে, সেখান থেকে তোমার আবারও ক্ষতি হচ্ছে। তাই জন্য বলবো আগে নিজেকে হিল করো, নিজেদেরকে সুস্থ করো। আমি এটা শারীরিক সুস্থতার কথা বলছি না, মনের ভেতরে কি আছে চেষ্টা করো সেগুলো বোঝার, খোঁজার, সেগুলোকে ঠিক করো। হিলিং এর বিভিন্ন পদ্ধতি আছে, সেগুলোকে অ্যাপ্লাই করো, দেখবে আস্তে আস্তে সেখান থেকে ঠিক বেরিয়ে আসতে পারছো, রাস্তা পাচ্ছ। চলো দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার এত অস্থির এনার্জি। না, একটা মিনিট, একটা মিনিট নয়, একটুখানি সময় দাও।
না হলে উল্টো পাল্টা কার্ড আসবে, যেহেতু এনার্জি খুব ডিস্টার্ব আছে। তো চলো, মিস্টেক, ঠিক আছে, এখানে কেউ কিছুটা ভুল লিখেছে, সেটাকে আবার শুধরে সঠিক করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এখানে এই মেসেজটাই আছে, তোমাদের কারোর মনে হচ্ছে কিছু একটা মিস্টেক হয়েছে, সেটাকে তোমরা শুধরে নেওয়ার চেষ্টা করছো। কারণ এখানে যে কার্ডটা এসেছে তার মানে হচ্ছে যে কেউ একটা কিছু ভুল লিখে ফেলেছে, সেটাকে সে আবার ঠিক করতে চাইছে। তার মানে তোমরাও কিছু একটা তোমাদের মনে হচ্ছে, আমি এখানে তোমাদের পার্টনার দিয়ে বলছি, কিন্তু কিছু তোমাদের সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু তোমাদের সাথে মিলবে। এই চিন্তা ভাবনা তোমারও হতে পারে। মোট কথা কেউ এখানে ভাবছো যে মিস্টেক তো হয়েই গেছে, সেটাকে আবার ঠিক করে নেবো কি করে, সেটাই ভাবছো। আর সেখান থেকেই বলবো যে কেউ একটা মন প্রাণ দিয়ে চাইছো নিজেদের ভুলটাকে শুধরে নেবার। কোথাও একটা তার মনে হচ্ছে যেটা ভুল হয়েছে এটাকে ঠিক করে নিলে সব ঠিক হয়ে যাবে। দেখো তোমাদের মধ্যে হয়তো কোনো কথা কাটাকাটি হয়েছে, বা হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, বা হয়তো যেরকম কিছু করতে চাওনি সেরকম হয়তো কোনো কিছু করেছো, তার জন্য তোমাদের এখানে মনে হয়েছে যে সেটাকে ঠিক করে নেওয়া প্রয়োজন। এই মুহূর্তে সন্ধ্যেবেলা তোমার পার্টনার অন্তত সেটাই ভাবছে, ফার্স্ট কার্ড সেটাই বলছে। I want to fix our connection, ঠিক আছে। তার মনে কি চলছে যে কোনোভাবেই এই কানেকশনটাকে আমি যেতে দেবো না, কোনোভাবেই এই কানেকশনটা থেকে আমি গিভ আপ করবো না, না তো মুভ অন করবো, না তো let go করবো। এই কানেকশনটা আমি ফিক্স করবো, যেটা সবসময় সারা জীবন আমার সাথে থাকবে। তো এরকম কেউ ভেবে এই কানেকশনটার জন্য দেখছো যে এই কানেকশনটা আমার চাই, এই কানেকশনটা আমার জীবনে থাকুক, এই কানেকশনটা আমি একটু ফিক্স করবো, এটাকে আমি কোনোভাবেই আমার জীবন থেকে হারাতে দেবো না। তার জন্য হয়তো কিছু দরকার তোমাদের স্যাক্রিফাইস করা, কিছু কম্প্রোমাইজ করা, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের সম্পর্ক তোমরা বেশি ভালো জানবে। তোমরা ভাবছো এরকম, আমি সেটুকু বলে দিতে পারি, বাদ বাকি সবটুকু তোমরা বেশি ভালো বুঝতে পারবে। কিন্তু এখানে কেউ তো চাইছো মন থেকে যে কানেকশনটা যেন থাকে, কোনোভাবে যেন কানেকশনটা নষ্ট না হয়।
কানেকশনটাকে সঙ্গে নিয়ে তোমরা এগোতে চাইছো। এখানে তোমরা এই কানেকশনটাকে লং টার্ম কানেকশন দেখছো এবং অতি অবশ্যই এটা লং টার্ম কানেকশন এবং কোনো পিওর কানেকশন। পিওর কানেকশন না হলে, লং টার্ম কানেকশন না হলে কেউ ভাববে না যে এই কানেকশনটাকে নিয়ে চলবে। যেখানে এখন বেশিরভাগ মানুষ হয়তো এটা ভাব ভাবে খুব সহজেই যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এই কানেকশনটা না হয়তো আর একটা। সেখানে যদি কেউ ভাবে যে না এই কানেকশনটাকেই আমার চাই, তো নিশ্চয়ই তার কাছে কানেকশনটা দামি, তুমি দামি তার জন্য। আর তার জন্যই তার মনে হয় কোথাও মনে হচ্ছে যে কিছু একটা মিস্টেক হয়েছে, যেটার ফলস্বরূপ হয়তো তোমাদের সম্পর্কতে কিছু ড্যামেজ এসছে, সেটাকে সে ঠিক করে নিতে চাইছে। সন্ধ্যেবেলা তার মনে এগুলোই চলছে। আর একটু কার্ড নিয়ে তো দেখিয়ে নেবো যে ক্লিয়ার করে নেবো যে সন্ধ্যেবেলা চলছেটা কি তার মনে। রেসপন্সিবিলিটি, ঠিক আছে? এখানে এই কার্ডটা আমি একটু চাপা দিচ্ছি। এখানে কেউ কারোর দায়িত্ব নিতে চাইছো। আমি দায়িত্ব নেওয়া মানে বলছি না যে একজন আর একজনের সংসার চালাতে চাইছো বা পয়সা দেওয়া, ওগুলোকে মাথা থেকে বার করে দাও। এখানে তোমরা সম্পর্কটাকে দায়িত্ব নিয়ে চালাতে চাইছো, পাশে থাকতে চাইছো, ভালো বন্ধুর মতন, আপদে বিপদে যাকে পাশে পাওয়া যায়, খারাপ সময় যাকে পাশে পাওয়া যায়, ভালো সময় তো তার থাকার অধিকার আছে। যে খারাপ সময় আমাদের সঙ্গে থাকে, যে সবাই ছেড়ে গেলেও যে ছেড়ে যায় না, তার আমাদের ভালো সময় তার সব থেকে বেশি অধিকার আছে থাকার, তার সব থেকে বেশি জোর আমাদের ওপর থাকে। কেননা সে আমার সেই সময়কার সঙ্গী যখন আমার পাশে কেউ ছিল না, সে আমার সেই সময়কার সঙ্গী যখন হয়তো আমার পাশ থেকে অনেক মানুষজন চলে গেছে বা আমার যখন কারোকে প্রয়োজন পড়েছে আমি কারোকে পাইনি। আর এরকম মানুষ যখন আমাদের জীবনে দু একটা থাকে, তারা আমাদের কাছে একটা অমূল্য সম্পদের মতো, যার মূল্য নির্ধারণ করা ধৃষ্টতা আমাদের করা উচিত না। তো ঠিক সেখানে বলবো যে তোমার পার্টনার তোমাকে এইরকম হিসেবে দেখে যে তুমি তার জীবনে একটা অপরিহার্য এমনই একটা অংশ যেটা সে কন্টিনিউ করতে চায় সম্পর্কটাকে অতি অবশ্যই, কিন্তু সে চায় এই সম্পর্কটা দায়িত্ব নিয়ে চালাতে। তার মানে এই সম্পর্কটার জন্য সে কিছু ইনভেস্ট করতে চায়, সে সময় বলো বা তার মতন করে বলো, তোমাদের যে সম্পর্ক তোমরা যেভাবে চালাও, সেও চায় এই সম্পর্কটাকে সেভাবে কন্টিনিউ করতে। আচ্ছা, এখানে কেউ হয়তো আছো, কেননা এটা আমি বলছি কত পার্সেন্ট, স্পেসিফিক কিছু মেসেজ, ধরো টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট এরকম হয়েছে যে তোমরা হয়তো তোমাদের পার্টনারকে কোনোভাবে অর্থনৈতিক দিকে কিছুভাবে সাহায্য করেছো, হয়তো বা সে কোনো সময় তার দরকার ছিল পয়সা তোমরা দিয়েছো, বা সে হয়তো কোনো কাজে ইনভেস্ট করতে গেছে তোমরা হেল্প করেছো, বা এরকমও হতে পারে যে তার জন্য তুমি কোনো কাজ খুঁজে দিয়েছো, বা সে হয়তো কোথাও ভর্তি হওয়ার কথা ভাবছিল, তুমি হয়তো সেখানে তোমার আহ নাম দিয়েই বলো বা তোমার কাজ দিয়েই বলো বা তোমার হাত দিয়ে হোক, মোট কথা তোমার জন্য সে হয়তো সেখানে কাজ পেয়েছে বা হয়তো সেখানে সে কোনো ভর্তি হয়েছে, কোনো শিখছে বা কিছু, এরকম তোমরা কেউ কিছু তো আছো যারা তোমরা একে অপরকে এইভাবে সাহায্য করেছো এবং সেটা তুমি তুমি যাকেই সাহায্য করেছো তার মনে আছে তুমি তাকে ইমোশনাল সাপোর্ট করেছো এবং সব থেকে বড় কথা তুমি তার অসুবিধের সময় তুমি তার সঙ্গে থেকেছো, তুমি তার টেক কেয়ার করো খুব ভালোভাবে, তুমি তাকে খুব ভালো করে বুঝতে পারো। তো এইগুলো সেও খুব ভালো করে ফিল করতে পারে, এরকম নয় যে সে বুঝতে পারে না। কৃতজ্ঞতা স্বীকার করাটা ভীষণ উচিত। আমি সব করে ফেলেছি, আমি সব করে ফেলছি, এটা নয়। অনেকে অনেকভাবেই আমাদের সাহায্য করে দেয়। তো ঈশ্বরের কাছে, অ্যাঞ্জেলের কাছে, ইউনিভার্সের কাছে যেমন কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বা স্বীকার করি, সেভাবে যারা প্রত্যেকে আমাদের জীবনে কিছু না কিছু ভাবে আমাদের আহ এগিয়ে যাওয়ার জন্য তাদের সাপোর্ট বা তাদের শুভ যখন শুভেচ্ছা জানায়, সেই সবগুলোই কিন্তু যারা শুভাকাঙ্ক্ষী হয় সবসময় কৃতজ্ঞ তাদের কাছে থাকতে হয়। তোমাদের মধ্যে ভীষণ ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, ঠিক তোমার পার্টনার এটা অন্তত ভাবে যে তুমি তার সবটুকু বুঝতে পারো, সেও তোমার সবটুকু বুঝতে পারে। তোমাদের অনুভূতি দিয়ে তোমরা কথা বলো বা তোমাদের অনুভূতি তোমাদের সাথে কথা বলে, কেননা তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে অ্যাটাচড। তোমরা এখানে কেউ কারোকে ছোট থেকে চেনো, ভীষণভাবে তোমরা ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত। তোমরা এই জন্যই একে অপরকে বুঝতে পারো, কারণ তোমরা বুঝতে চাও। কোথাও তোমাদের মনে হয় যে তোমরা একে অপরকে বুঝতে চাও বলে বুঝতে পারো। এটাও সত্যিকারেরই কথা। যাদের আমরা বুঝতে চাই না তারা হাজার কথা বললে, হাজার বোঝানোর চেষ্টা করলেও বুঝি না। যাদের আমরা বুঝতে চাই তাদের ছোট্ট ছোট্ট কাজকর্ম বড় দেয়, ছোট ছোট আচার আচরণগুলো কিন্তু আমরা ঠিক বুঝে যাই যেই মানুষ এটা বলছে বা এটা করছে, কারণ আমরা বুঝতে চাই তাই জন্য বুঝতে পারি। এখানে তোমাদের মধ্যে ভীষণ ভালো একটা বোঝাপড়া আছে, যে বোঝাপড়াটা তোমাদের সম্পর্কে ঢাল, যে বোঝাপড়াটা তোমাদের সম্পর্ককে কানেক্ট করতে সাহায্য করে, চলতে সাহায্য করে, গার্ড করতে সাহায্য করে। তো ভীষণভাবে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড, যে কানেকশনটা তোমাদের কাছে সত্যি দামি। এরকম কোনো এরকম তোমার পার্টনার তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্কটাকে নিয়ে ভাবছে, তার কাছে এগুলো তোমার এই পার্টনারের কাছে ভীষণ দামি একটা কানেকশন তোমাদেরটা। কার্ড আজকে ভীষণ নিয়ে আচ্ছা, এখানে দেখো কোথাও একটা ভাবছে কেউ যে তোমাদের পার্টনারেরও ভাবতে ভাবনা হতে পারে, তোমাদেরও হতে পারে। কোথাও একটা তোমরা হয়তো করতে যাচ্ছ ভালো বা ভালোর জন্য হয়তো কিছু করছো বা হয়তো এমন কিছু বোঝাতে চাইছো, কিন্তু ঠিক হয়ে যাচ্ছে উল্টোটা। তখন তোমার মনে হচ্ছে যে আমি যেটা বোঝাতে চাইছি সেটা তো বুঝলোই না, উপরন্তু ভুল বুঝলো। তোমাদের মধ্যে কোথাও একটা ভুল বোঝাবুঝি চলছে। তোমার পার্টনার হয়তো তোমাকে যা বোঝাতে চাইছে তুমি সেটা বুঝছো না। এটাও হতে পারে যে তুমি যেটা বোঝাতে চাইছো তোমার পার্টনার বুঝছে না। তোমাদের এখানে যে বোঝাতে চাইছো সেই বোঝাপড়ার মধ্যে একটা কিছু না কিছু সমস্যা হচ্ছে, আর সেই সমস্যাটা তোমাদের মধ্যে একটা দূরত্ব চলে আসছে। সেখানে তোমাদের কোথাও মনে হচ্ছে যে একটা বলতে চাইছো একটা মানে হচ্ছে, সেই মানে ফলস্বরূপ তোমরা একটা ভোগ করছো। তার জন্য তুমি মাঝে মাঝে খুব কনফিউজ হয়ে যাও যে আমি যেটা বোঝাতে চাইছি উল্টো দিকের লোকটাকে, সে হয়তো সেটা বুঝতে পারছে না, সে হয়তো তার কিছু ভুল মানে বের করছে। এখানে তোমরা কোন একটা কানেকশনে পজ হয়ে আছো, ঠিক আছে? চাইছো যে এগোতে, কিন্তু কি যেন মনে হচ্ছে পেছন দিকে তোমাদের আটকে রেখেছে। যেহেতু তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি আছে, যেহেতু তোমাদের মধ্যে কিছুটা যেটা বলতে চাইছো হয়তো একজনে বুঝতে পারছে না, বা হয়তো কেউ কারোর মাথা গরম বা কিছু, বা তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে বলে বুঝতে চাইছো না, কিছু না কিছু হচ্ছে বলে তোমরা কি করছো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাচ্ছ। আর সেখানে কি হচ্ছে হোল্ডিং ব্যাক, তোমরা চাইছো এক ধাপ এগোতে, সেখানে কোথাও মনে হচ্ছে তোমরা এক ধাপ পিছিয়ে যাচ্ছ, যেটা তোমাদের ভাল লাগছে না, কারোরই ভাল লাগছে না। কারণ এখানে কিন্তু তোমরা প্ল্যানিং করে করছো না, এটা হয়ে যাচ্ছে, বারবার হয়ে যাচ্ছে। হতে পারে তোমাদের গ্রহগত কোনো তোমরা ডিস্টার্ব আছো, বা তোমাদের সময়টা খারাপ যাচ্ছে। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবছে তোমাদের মধ্যে কিছু একটা গ্যাপ চলে আসছে বারবার, যেটা তুমিও চাইছো না সেও চাইছে না। কেননা যেহেতু তোমরা দুজনকে দুজন ভালোবাসো, তোমরা চাইছো কিন্তু তোমাদের সবকিছু ঠিক করতে, তোমাদের সম্পর্কটাকে বাঁচিয়ে রেখেছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা, তাও যেন তোমাদের মধ্যে আরো যতটা ভালো হওয়ার ছিল সেই জায়গাটা এসে বারবার পজ হয়ে যাচ্ছে।
কনফিউশন, এটাই আমি বলতে চাইছিলাম, তোমরা কেউ কনফিউজ হয়ে যাচ্ছ। যে সব কার্ডগুলো নিই, সন্ধ্যেবেলা সে কি ভাবছে? এক তো ভাবছে তার কিছু মিস্টেক, সেগুলো সে শুধরে নিতে চাইছে, যে যে মিস্টেক গুলো হয়েছে সেগুলো আমি আর করবো না, সেই মিস্টেক গুলোকে শুধরে নেবো, সব নিজের মতন করে সুন্দর করে নেবো। দ্বিতীয়ত হচ্ছে কেউ কারোর দায়িত্ব সম্পর্কে দায়িত্ব কর্তব্য নিতে চাইছো, কেউ কারোকে খুব হেল্প করছো কাজের জন্য, মানে পার্টনাররা ভালো থাকলে আমরা সবসময়তেই ভালো থাকি। তো সেক্ষেত্রে যদি কোনো পার্টনার ভাবে যে কোনো পার্টনারকে একটু এগিয়ে দেবে নিজে তার কাজে, তো সে সেটা করতেই পারে। এখানে কেউ তো আছো যে দায়িত্ব নেওয়ার কথা ভাবছো, অ্যাকচুয়ালি সম্পর্কটা দায়িত্ব নেওয়ার কথা ভাবছো। এখানে কেউ চাইছো যাই হয়ে যাবে না কেন সম্পর্কটাকে ফিক্স করতে হবে, ছেড়ে যেতে দেওয়া যাবে না, ঠিক আছে? এখানে তোমরা কেউ কারোর ছবি দেখছো মন থেকে, মন দিয়ে আর কি তোমাদের কাছে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা একে অপরের সঙ্গে ভীষণ যেহেতু কানেকশন ফিল করো, তো তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং, বহু বছরের চেনাশোনা তোমাদের। এখানে মাঝে মাঝে তোমরা ভাবো যে সবকিছু ছেড়ে দেবো, ভাল লাগছে না, বিরক্তি লাগছে। তোমরা সেপারেশনে গেলেই নিজেদের যে এনার্জিটা সেটার উপর কন্ট্রোল করতে পারো না, তখন তোমাদের অস্বস্তি কাজ করে, যে অস্বস্তিটা তোমাদের পেন দেয়, ঠিক আছে? এখান থেকে তোমরা কি চাইছো যে কনফিউশনে থাকতেই চাইছো না, চেষ্টা করছো এক ধাপ করে এগোতে, কিন্তু অন্যান্য সমস্যার জন্য তোমাদের সম্পর্ক ঠিকঠাক এগোচ্ছে না। আর এখানে দেখো, এখানে অতি অবশ্যই কিছু না কিছু কনফিউশন আছে তোমাদের মধ্যে, ভুল বোঝাবুঝিটা মাঝে মাঝে দূরত্ব এনে দেয়। তোমাদের পার্টনারের কোথাও মনে হয় যে তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও একটা গ্যাপ আসছে বা কিছু, কিন্তু তোমাদের ফাউন্ডেশনটা খুব ভালো, বন্ডিংটা খুব ভালো। তোমরা এখানে কেউ আছো যারা সোল দিয়ে কানেক্টেড, খুব সোল লেভেলে কানেক্টেড, তাই জন্য অন্য কোথাও গিয়ে মন বসা সম্ভব না। এত কিছুর মধ্যে যদি কিছু একটু নেগেটিভিটি থেকেও থাকে তো প্লিজ সেটাকে রিলিজ করো। আগে সব থেকে আগে নিজেদের সম্পর্ককে, নিজেদেরকে হিল করো, দেখবে পার্টনার আস্তে আস্তে ঠিক হিল হয়ে যাচ্ছে। তো প্লিজ লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।